ভাই আমার খুব ক্ষুধা লাগছে, একটু তাড়াতাড়ি কিছু খাবার দেন তো। ভাই আপনি কি সিম কোম্পানির লোক নাকি? হ্যাঁ ভাই আপনি ঠিকই ধরেছেন। কেন, কোনো সমস্যা নাকি? দাঁড়ান এবার দেখাচ্ছি মজা। না না ভাই কোনো সমস্যা নাই, এমনি বললাম আর কি। ও আচ্ছা ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি দেন, আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে। আচ্ছা ভাই আপনি তাহলে কি খাবেন? আমাদের দোকানের জিনিসগুলো অফারে চলে, বলুন আপনাকে কি দিব? বলেন কি ভাই, আজকাল দোকানে অফার চলে নাকি? হ্যাঁ ভাই আমাদের দোকানে একটি বিশাল অফার চলতেছে, 5টি কলা এবং 5টি রুটি, মাত্র দাম 5 টাকা। এসব আপনি কি বলছেন ভাই, তাই নাকি? তাহলে দেন দেন তাড়াতাড়ি খাই। ঠিক আছে ভাই ধরেন নেন। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এসব আপনি কি করছেন? কেন ভাই, আমি অফারের জিনিসগুলো খাবো। আরে ভাই আপনি সিম কোম্পানির লোক না? হ্যাঁ ভাই আমি তো সিম কোম্পানির লোক। তাহলে এই সহজ বিষয়টা বুঝতেছেন না ভাই, আমাদের অফারটা হলো রাত্রে 12টা থেকে সকাল 6টা পর্যন্ত। এই সময়টার ভিতরেই খাইতে হবে, তার আগে খাইলেও হবে না, পরে খাইলেও হবে না। এ ভাই আপনি এটা কি বলতেছেন, মাথা মাথা কি গেছে নাকি? কেন ভাই, আপনারা যখন সিম কোম্পানি অফার দেন মাত্র 100 টাকায় 10 জিবি নেট, রাত 12টার থেকে সকাল 6টা পর্যন্ত, তখন আপনাদের মাথা কেমন থাকে? এ ভাই সিম কোম্পানির সাথে কি এটা মিলে নাকি? মিলবে না কেন ভাই, মিলালেই মিলবে। আমরা যখন মিলাতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা বাদ দিন, দেখেন তো অন্য কোনো অফার আছে কিনা। হ্যাঁ ভাই অফার আরও আছে, একটি হলো 1 কেজি চিরা সাথে দই থাকবে, মাত্র দাম 3 টাকা। কি বলেন ভাই, এত সুন্দর অফার, এই অফার আগে বলেন না কেন? তাড়াতাড়ি দেন ভাই, খিদে আমার পেট চোচো করতেছে। ঠিক আছে ভাই ধরেন। আরে ভাই কি করতেছেন, রাখেন রাখেন, আগে খাইতেছেন কেন? পুরো অফারটা বলি নাই তো আমি। আরে ভাই কি বলবেন তাড়াতাড়ি বলুন। আমরা যে অফারটি দিয়েছি 1 কেজি চিরা থাকবে সাথে দই, দাম মাত্র 3 টাকা। এর অফার সময় হলো মাত্র 5 মিনিট। এ ভাই আপনি কি আমাকে অফারের কথা বলতেছেন না আমার সাথে ইয়ার কি করতেছেন বলুন তো? 1 কেজি চিরা কেউ কখনো 5 মিনিটে খাইতে পারবে নাকি? হ্যাঁ। আরে ভাই আপনি এত খেপে উঠছেন কেন? আপনারা সিম কোম্পানি তো অফার দেন, মাত্র 10 টাকায় পাবেন 5 জিবি, সময় মাত্র আধা ঘন্টা। এবার আমরা যদি এত কম সময়ে ম্যানেজ করতে পারি আপনারা কেন পারবেন না? বুঝেছি ভাই, এটাও আমার খাওয়া হবে না। এরপরে কোনো অফার আছে কেন একটু তাড়াতাড়ি বলুন তো। হ্যাঁ ভাই আমাদের আরেকটি বিশাল অফার আছে, ফুল প্লেট বিরিয়ানি, দাম মাত্র 10 টাকা। কি বলেন ভাই, তাই নাকি? এখন মনের মতো একটা অফার পাইলাম ভাই, তাড়াতাড়ি দেন তো। ভাই আমাদের এই অফারের নিয়ম হলো আগে টাকা অ্যাডভান্স দিতে হবে। ও আচ্ছা এই ব্যাপার, কোনো সমস্যা নাই ভাই, 10 টাকায় তো ধরেন নেন। ঠিক আছে ভাই, এখন তো আর কোনো সমস্যা নাই, তাহলে খাওয়া শুরু করি। আরে ভাই রাখেন, আমার কথা তো পুরো শেষ হয় নাই। এই অফারের সময়টা হলো রাত 2টা থেকে সকাল 5টা পর্যন্ত। আরে মিয়া, এখানে আপনারা কি দোকান করতে আছেন নাকি ফাজলামো করতে আছেন? শুধু শুধু সময় নষ্ট করলেন। দেন আমার টাকা ঘুরিয়ে দেন, আপনার দোকান থেকে কিচ্ছু খাবো না। হুম, এটা তো ভাই হবে না। আমরা যদি ভুল করে কোনো অফার না বুঝে রিচার্জ করি, তারপর যদি সেটা ফেরত নিতে চাই, তাহলে আপনারা কি ফেরত দেন বলেন?
আপনারা যেমন একবার রিচার্জ হওয়ার পরে আর টাকা ঘুরিয়ে দেন না, আমারও এই অফারটা ঠিক তেমন, একবার নেওয়ার পরে আর টাকা ঘুরিয়ে দেওয়া হয় না।
<laughs> No, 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 no. <laughs>